বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুজন মহিলাকে শপিং মলের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন মহিলাটি ধনী, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 1 নম্বর মহিলাটি ধনী, কারণ তিনি অ্যাপেলের ইলেকট্রনিক্স ডিভাইস কিনেছেন, কিন্তু 2 নম্বর মহিলাটি ওপোর ইলেকট্রনিক্স ডিভাইস কিনেছেন। এবার এই কড়াইটির মধ্যে প্রথমে তেল দিলাম, পরে আলুর টুকরোগুলি দিলাম, তারপরে কড়াইগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো কড়াইগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন কড়াইটির মধ্যে আলু ভাজা আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন কড়াইটির মধ্যে আলু ভাজা আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে ছিপ হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। ছেলেটির মাছ ধরবার নেশা আছে। সে একদিন ভাবলো তার মামার পুকুরে মাছ ধরবে। যেমন ভাবনা তেমনি কাজ। সে বেরিয়ে পড়লো মামা বাড়ির উদ্দেশ্যে। মামা বাড়ি গিয়ে সে রাস্তার সামনে মামাকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেল। সে তার মামাকে বলল তার পুকুরে মাছ ধরবে বলে। একথা শুনে মামা প্রচন্ড রেগে গেলেন। তিনি ছেলেটিকে বললেন যদি সে তার প্রশ্নের উত্তর দিতে পারে তবেই পুকুরে মাছ ধরতে দেবেন। আর প্রশ্নটি হলো কোন মাছ জল ছাড়া অনেকক্ষণ বাঁচতে পারে। ছেলেটি অনেকক্ষণ ভেবেও তার মামার প্রশ্নের উত্তর দিতে পারলো না। এবার এখানে আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন কোন মাছ জল ছাড়া অনেকক্ষণ বাঁচতে পারে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা প্রায় সকলেই জানি জিওল মাছ অর্থাৎ কই, শিঙি, মাগুর মাছ জল ছাড়া অনেকক্ষণ বাঁচতে পারে।